সংখ্যালঘু মা ভাই বোনেরা আল্লাহ তাআলার কাছে দোয়া করে দাঙ্গাবাজদের খতম করতে পারবেন না।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যুকূপের মতো, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
এটা ওনার মুখে মানায়? আরে আপনি রাজনীতি করবেন করবেন, আমাদের কুম্ভ, আমাদের ধর্ম নিয়ে কথা বলবার জন্য তো আপনার যোগ্যতা চাই, সেই যোগ্যতা আপনার আছে? আমাদের ধর্ম নিয়ে, আমাদের কুম্ভ নিয়ে, আমাদের প্রয়াগরাজ নিয়ে, আমাদের ধর্ম নিয়ে কথা বলবার জন্য যোগ্যতার প্রয়োজন। আপনার সম্মান করবার কোন রকম যোগ্যতা নাই, অসম্মান করবার যোগ্যতা আপনার আছে। এটা যোগ্যতা না, এটা অযোগ্যতা। আপনি বলুন তো, আমাদের কুম্ভকে যদি মৃত্যু কূপ বলে, আমাদের কুম্ভকে যদি বলে ওটা তো আর কুম্ভ নাই, মহাকুম্ভ নাই, এটা যদি বলে, তাহলে সনাতনী হওয়ার স্বার্থে আপনার কি বলতে হবে বলুন তো দেখি। আমাদের তো ভাগবতে এসব বলবার কথা ছিল না, রাজনৈতিক কোন বক্তা কি বলেছেন এটা বলবার কথা ছিল না, কিন্তু যখন ধর্মকে কেউ নাড়া দেয় তখন আমরা ধার্মিক হয়ে কেন সইব? এটা আমাদের বক্তব্য, এটা আমাদের কথা। হ্যাঁ, উনি রাজনীতির কোন লোক, উনি মন্ত্রী, ঠিক আছে, উনি যা খুশি বলতে পারে, কিন্তু ধর্ম নিয়ে কিছু কথা বললে আমরা ছেড়ে কথা কইবার মতন মানুষ নই। সেই দিন 2024 সনের ঘটনা, 24শে জুন, যারা হজ করতে গেল মক্কায়, প্রায় লিখিত হিসেবে, সরকারি হিসেবে প্রায় 1400 মানুষ মুসলিম সেখানে মারা গেছে, 1400-র মতন, তার চাইতে বেশি হবে, কম না, প্রায় 2000 অতিক্রম হয়ে যেতে পারে। আর সেখানে যেখানে ওই মক্কায় মরে গেল, তখন যদি আমাদের মুখ্যমন্ত্রী মুখ খুলতেন এই রকম করে, আরে মক্কা তো আর মক্কা নয়, মক্কা মরণের মক্কা, ওখানে গেলে মরে, তবে দেখতাম মুখ্যমন্ত্রী আপনার জিভটাকে না ওই জেহাদিরা টেনে ছিঁড়ে ফেলে দিত। একবার বলুন ওদের বিরুদ্ধে, আমাদের সত্য সনাতন ধর্মের বিরুদ্ধে নানা প্রকার কথা বলেন, আমরা কিছু বলি না, তাই চুপ করে থাকি না।
ওদের সম্পর্কে কিছু বলুন তো দেখি। তখন আপনি বললেন না কেন? ওটাও তীর্থক্ষেত্র ওনাদের, মক্কা, মদিনা, জেদ্দা মুসলমানদের তীর্থক্ষেত্র। ওখানে 1400, 2000 লোক মরে গেল, তখন আপনার মুখে কোনো কথা নাই, আপনি কেন বললেন না? ভারতবর্ষ থেকে কয়েকশো মানুষ সেই সময় সেখানে গিয়েছিল, তারাও মরে গিয়েছিল। কেন, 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 কেন আপনি তখন মুখ খোলে না? আপনি শুধু সনাতন ধর্মের বারোটা বাজানোর চেষ্টা করেছেন। আপনার ষড়যন্ত্র ধরে ফেলেছি, আপনি আর বেশি দিন নাই। আপনি চিৎকার করে বলে দিলেন সেই দিন, সংখ্যালঘুদের উস্কে দিচ্ছেন আপনি। কারণ আমরা যারা সনাতনীরা, তারা প্রতিবাদ করি, মিছিল বের করি। এই যে সরস্বতী পূজায় মিছিল বের করলাম, আমাদেরকেই আপনি বলছেন যারা সত্য সনাতন ধর্মকে রক্ষা করবার জন্য এগিয়ে আসে, যারা ধর্মের জন্য কিছু করে, তারা নাকি আপনার চোখে জঙ্গি, তারা আপনার চোখে অপরাধী, তারা আপনার মতে তাদের মতন অপরাধ আর কেউ করে নাই। দেখুন, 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 আদিনাথে গিয়ে প্রণাম করার অপরাধে আমার নামে কেস হয়েছে, জানেন? আদিনাথ, আদিনাথ আমাদের মন্দির, আদিনাথ আদিনা হয়ে গিয়েছে। সেখানে গিয়ে আমার মূর্তি দর্শন করেছি, আমি দেবমূর্তি দর্শন করেছি। আমরা সনাতনী, আমরা দেবতা বা আমরা দেবমূর্তি দর্শন করলে, আমরা বিষ্ণুমূর্তি দর্শন করলে আমরা প্রণাম করি, এটা আমাদের স্বাভাবিকভাবে প্রণাম করি। আর সেখানে প্রণাম করার অপরাধে আমার কি হয়েছিল জানেন? কেস হয়েছে, কেস, কেস করা হয়েছে, মিথ্যা কেস। আপনি ভাবেন তাহলে আমি অপরাধী, আমি উস্কানিমূলক কথা বলি, সেই জন্য আমি নাকি অপরাধী। আর ইনি সেই দিন সগর্বে আনন্দের সঙ্গে ইসলাম ধর্মের একটা বিরাট সভায় সেখানে সংখ্যালঘুদের কি বলেছেন জানেন? কি সংখ্যালঘু মা ভাই বোনেরা, আল্লাহ তাআলার কাছে দোয়া করে দাঙ্গাবাজদের খতম করতে পারলেন না? কে বলল জানেন? আমাদের মুখ্যমন্ত্রী বলছেন, দাঙ্গাবাজদের খতম করতে পারলেন না, যারা মিছিল করে তাদের খতম করতে পারলেন না, যারা আপনাদের কাছে আপনাদের বিরুদ্ধে কথা বলে তাদের খতম করতে পারলেন না। এটা কোনোদিন মুখ্যমন্ত্রীর মুখের ভাষা হতে পারে? আপনারা বলুন তো দেখি। খতম করবার জন্য উনি সংখ্যালঘুদের, মুসলিমদের লেলিয়ে দিচ্ছে, এদেরকে মারো, কাটো, খুন করো, আমি পরে দেখে নেব, সবাইকে বাঁচিয়ে দেবো। এই জন্যই তো আমার উপর হামলা হয়েছিল সেই দিন, হয় নাই? আপনারা জানেন নাকি? জানেন না? গাড়ি ভেঙে দিয়েছিল আমার। তাহলে আপনারা ভাবুন, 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 ভাবুন যে আমাদের পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর জন্য কি প্রকার ষড়যন্ত্র চলছে। জিহাদির সঙ্গে হাতে হাত মিলিয়ে পাপ কর্মের এই চক্রটা বহুকাল ধরে ষড়যন্ত্র করছে। আমরা সনাতনীরা যদি এবার চুপ করে থাকি, সনাতনীরা যদি এইবার ঠিক বুঝে না যায়, তাহলে আমাদের পশ্চিম বাংলা পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে।